যেহেতু চা নিয়ে কাজ করতে আমার ভালো লাগে, চায়ের মধ্যে আমার একটা প্যাশন কাজ করে, চা খেতে প্রচণ্ড ভালো লাগে, চা খাওয়াতে প্রচণ্ড ভালো লাগে, চায়ের স্মেলটা অসাধারণ ভালো লাগে। সো এই চা পাতা নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করছি, প্রায় 7 বছর রানিং বাংলাদেশের মানুষকে অথেন্টিক চা পাতা দিয়ে সহযোগিতা করে আসছি। এরকম একটা অথেন্টিক চা পান করতে চাইলে আপনাকে নিশ্চিত করতে হবে আপনার এই চা পাতা যেন খাঁটি হয়, এই চা পাতা যেন অথেন্টিক হয়, এই চা পাতার গুণগত মান যেন সলিড হয়। এখন বলবেন যে বাজারে এত এত ব্র্যান্ড থাকতে কেন আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন? আমাদের কাছ থেকে এই কারণে সংগ্রহ করবেন কারণ এই চা পাতাগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটা গার্ডেন, যেগুলো সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল গার্ডেন বা যেই গার্ডেনগুলোর চা পাতা সবচেয়ে ভালো হচ্ছে, তার মধ্য থেকে কোন গার্ডেনগুলো সবচেয়ে ভালো চা পাতা তৈরি করছে সেই খোঁজ খবর নিয়ে এবং দীর্ঘ 6 বছরের বা 7 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে অভিজ্ঞ টেস্টারের মাধ্যমে টেস্ট করে করে এই চা পাতাগুলো আমরা সংগ্রহ করে এইরকম ট্রান্সপারেন্ট পলিতে তারপরে এই জিপারগুলোতে দিয়ে প্যাকেটজাত করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আপনি যখন এই চা পাতা সংগ্রহ করে এরকম চা তৈরি করে চা পান করবেন এবং সন্তুষ্ট হবেন, তখনই আমার এই কর্মযজ্ঞ সার্থক বলে মনে করব। এই চা পাতাগুলো একদম অথেন্টিক এবং এই চা পাতাগুলো সিজনের সবচেয়ে সেরা চা, বাছাইকৃত বাগানের চা পাতা এবং এগুলো একদম সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন চা এবং এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি এবং লোকাল মার্কেটে এই চা পাওয়াটা দুষ্কর। কারণ এক্সপোর্ট কোয়ালিটির চা আপনারা জানেন যে এক্সপোর্টের জন্য যেই চাগুলো সাধারণত বাংলাদেশে বা যে কোনো দেশে কোনো পণ্য যদি এক্সপোর্টের জন্য তৈরি হয় সেটার গুণগত মান নিয়ন্ত্রণের একটা ব্যাপার স্যাপার থাকে। সো সেই বিষয়টা নিশ্চিত না হলে এক্সপোর্ট করা যায় না। সো এক্সপোর্ট কোয়ালিটির চা একদম অথেন্টিক এবং গুণগত মান শতভাগ ঠিক থাকে। এবং বিষয়টা হচ্ছে যেমন যারা কড়া লিকার পছন্দ করেন, যারা ঘন লিকার পছন্দ করেন, অথেন্টিক মান, অথেন্টিক ফ্লেভার খুঁজেন, অথেন্টিক টেস্ট খুঁজেন, তাদের জন্য এই চা পাতার চা একদম পারফেক্ট। এই চা পাতা দিয়ে আপনি যেভাবে রং চা খেতে পারবেন, দুধ চাও খেতে পারবেন। এবং দুধ চায়ের জন্য অনেকে বলেন ভাই দুধ চায়ের জন্য সব চা সবচেয়ে ভালো। আমি বলবো যে এই চা পাতার আপনি দুধ চা খান, রং চা খান, স্পেশালি যারা দুধ চা প্রচণ্ড পছন্দ করেন, এই চা পাতার চায়ের দুধ চা যারা টানা 10 দিন খাবেন, আমি কনফিডেন্টলি বলতে পারি 10 দিন এই চা পাতার দুধ চা খাওয়ার পরে আপনি বাজারের সচরাচর চা পাতা দিয়ে চা তৈরি করে আর ভালো লাগবে না, কারণ সেগুলো অথেন্টিক না। এইটার টেস্ট হচ্ছে অথেন্টিক। একটা চা পাতার অথেন্টিক টেস্ট যখন আপনার জিহ্বায় পড়বে, আপনি এটা নিতে শুরু করবেন, তখন আপনার এটার প্রতি ভালোবাসা তৈরি হয়ে যাবে। সো তাই এই গ্যারান্টি দিয়ে বলতে পারি, শতভাগ গ্যারান্টির সাথে, বিশ্বস্ততার সাথে একদম অথেন্টিক এই চা পাতা দিয়ে আপনাকে সহযোগিতা করব। এবং আমাদের কাছ থেকে প্রথম একবার নেবেন 1 কেজি হাফ কেজি চা পাতা নিয়ে, আপনাকে দিয়ে খারাপ চা পাতা দিয়ে আমাদের বিল্ডিং বাড়ি উঠে যাবে না, আপনারও ক্ষয়ক্ষতি হবে না। সো আগে আপনি 1 কেজি চা পাতা নিয়ে পরিবারের সবাইকে নিয়ে চা পাতা উপভোগ করুন, তারপরে প্রতি মাসের চাটা যখন ভালো লাগবে আমি নিশ্চিত করে বলতে পারি আপনার প্রতি মাসের চা আমাদের থেকে যাবে ইনশাআল্লাহ।
তাহলে আর দেরি কেন? এখনই অথেন্টিক চায়ের স্বাদ নিতে, খাঁটি চায়ের স্বাদ নিতে, সিলেটের চায়ের স্বাদ নিতে চাইলে জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করুন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সুন্দর করে লিখে ফেলুন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, শতভাগ খাঁটি চা পাতা দিয়ে আপনাকে সহযোগিতা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Monepore.com-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।